নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এই যে মন্দিরটি দেখছেন, এটি হলো ব্রিটিশ আমলের একটি অতি পুরনো মন্দির। পাকা মন্দির হলেও এখানে নেই রড, সিমেন্ট, চুন, সুরকি সহ নানান ধরনের দেশীয় কেমিক্যাল পদার্থ দিয়ে মন্দিরটি তৎকালে নির্মাণ করা হয়। মন্দিরটি ব্রিটিশ যুগে নির্মিত রাধাকৃষ্ণ ও হনুমানজির মন্দির। এটি রয়েছে পশ্চিম ধলাইয়ের সোনাচড়া গোয়ালাপাড়ায়। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটি নানা সমস্যায় ধুঁকছে। যে কোনো মুহূর্তে মন্দিরটি ভেঙে পড়ে যেতে পারে। মন্দিরের সংস্কারের জন্য 2008-9 সালে MLA ADS fund থেকে 50,000 টাকা দিয়েছিলেন ধলাই বিধানসভা সমষ্টির তৎকালীন বিধায়ক পরিমল শুক্লবৈদ্য। এরপর থেকে আর কোনো সংস্কার কাজ করা হয়নি। মঙ্গলবার সোনাছড়ার রাজকুমার গোয়ালা, গোপাল গোয়ালা, জীবন গোয়ালা সহ অন্যান্য গ্রামবাসী বলেন, ব্রিটিশ যুগে রাধাকৃষ্ণের মন্দিরটি রড সিমেন্টবিহীনভাবে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে নির্মাণ করা হলেও আজ রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটির অবস্থা বড়ই করুণ। তারা বলেন, মন্দিরটি ভেঙে ভেঙে পড়েছে। সপ্তাহখানেক পূর্বে মন্দিরের পাকা ভেঙে পড়ে মন্দিরের সাফাইকর্মী দেওরাজ গোয়ালার একটি হাত ভেঙে যায়। তারা বলেন, ব্রিটিশ যুগে উত্তরপ্রদেশের বেনারস থেকে রাধাকৃষ্ণ ও হনুমানজির পাথরের মূর্তি এনে মন্দিরে স্থাপন করা হয়। মন্দিরটি অতি প্রাচীন হলেও এটা রীতিমতো দেখাশোনা হচ্ছে না। অতি সত্বর সংস্কার করা না হলে মন্দিরটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে বলে এদিন জানান গ্রামটির জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই Public News Channel Next কর্মকর্তা এসেছেন এখানে। আর এই মন্দিরটা নির্মাণ হয়েছিল বিফোর ইন্ডিপেন্ডেন্স, সেটা ঠাকুর গোয়ালা সেটা নির্মাণ করেছিলেন। আর বিগত কয়েক বছর থেকে এই মন্দিরের অবস্থা সংকটজনক। তাই এই যে মন্দিরের যে নির্মাণ হয়েছে, সেটা রডবিহীন, সেটা ইংরেজ সরকারের আমলে সেটা নির্মাণ হয়েছিল। তখনকার সময়ে সিমেন্ট জায়গাতে তৈরি করা হয়েছে চুন দিয়ে, আরও অনেক ধরনের কেমিক্যাল, সেটা আমার জানা নাই। বাবারা বা পুরান মানুষগুলা আলাপ আলোচনা করেছেন, সেটা বাল্যকালে আমি। তাই আমরা এই মন্দিরের দুরবস্থা, সেটা জন্য Archaeological Survey of India কে এই চ্যানেলের মারফতে আমরা সাহায্য সহযোগিতার জন্য প্রার্থনা করছি। আর আমাদের আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা স্যার আমাদের এই মন্দিরের দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে আমরা অনেক আনন্দিত হব। আর এই মন্দিরের যে সংকটজনক অবস্থা, যে কোনো সময় ভূমিকম্প হলে সেটা এই মন্দিরটা অটোমেটিক ভেঙে পড়ে যাবে। তাই আমরা এই চ্যানেলের মারফতে আসামের মুখ্যমন্ত্রীকে বিশেষ একটা অনুরোধ করব, কারণ এই মন্দিরটা ইংরেজ সরকারের আমলে নির্মাণ হয়েছে। আর এই মন্দিরটা নির্মাণ করার জন্য আমরা সবার সহযোগিতা, সাহায্য কামনা করি। ये मंदिर का निर्माण कब हुआ था?
भारत स्वाधीन के हाँ, भारत स्वाधीन के पहले।
पहले। उस समय पुरनिया जो मंदिर निर्माण कैले हन, उनका नाम का रहे?
ठाकुर ग्वाला।
ठाकुर द्वारा।
ठाकुर ग्वाला।
अभी मंदिर के भीतर तो कोई ढुके ना सकत?
ना, टुकड़ा टुकड़ा गिरा था।
धस लामत।
धस लामा तो एक आदमी के हाथ में गिर गए, जोखिम हो।
एहरा ना मंदिर के पुजारी एहरा।
हाँ, पुजारी बच गए, मैंने सामने गिरल, मैंने हाथ में मार के मैंने जोखिम हो गई।
মন্দিরে পরিষ্কার করতে গিয়েছিলেন আর একটা পিলার একটা ভেঙে ওনার হাতের উপরে পড়ে, অটোমেটিক ধস পড়ছে উপর থেকে।
धस पड़िया।
তো
कैसे गिरल रहल पिलरवा?
हम तो फाट के अपने से गिरल रहे, पूजा करत तनी वही टाइम में
पूजा करे
ऊपर से।
ऊपर से गिर गई।
তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে সবে মিলিয়া Archaeological Department, Survey of India তো দাবি করছি। আর এই আপনার কিছু বলার আছে তো এখানে বলেন।
না, আর তো বলার এরকম কিছু নাই যে যেতে এটা আমরা আমাদের যে কোনো ইয়ে এটা যদি নির্মাণ হয়।
राधा कृष्णের মন্দির।
মন্দির।
হনুমানজি।
হনুমান।
হনুমান।
তো আমরা সবার, আপনারা সবার সহযোগিতা কামনা করছেন।
হ্যাঁ।
যদি কেউ এগিয়ে বাড়িয়ে আসেন তাহলে আমরা ওনাকে
ধন্যবাদ দিব।
ধন্যবাদ জানাবো।